عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ করেন, কোন মানুষ যদি প্রতিদিন একশো বার কালেমায়ে তয়্যিবা পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো ইনশাআল্লাহ। কে কতবার পড়বেন? একজন একজন বলেন, আপনি কতবার পড়বেন? কতবার? শুধু একশো বার। আশ্চর্য কথা। বাবা আপনি কতবার? পয়সা এখন আত্ম করে দিব। একজন একজন। বাবা আপনি কতবার? কত বাবা কতবার? কতবার? ডেলি কতবার পড়বো? একশো বার। কন ইনশাআল্লাহ, কন সবাই বলেন ইনশাআল্লাহ। দিনে একশো বার, রাতে একশো বার। হায় মুরব্বীরা, হায় বাবারা, যদি বুঝাতে পারতাম। জীবনে তো চলে গেল ষাট বছর, চলে তো গেছে সত্তর বছর। একশো বার পড়তে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে। দশটা মিনিট দিতে পারলাম না কোটি কোটি বছরের প্রস্তুতির জন্য, কোটি কোটি বছরের জন্য দশ মিনিট দিতে পারলাম না। দেওয়া আসে না, বলাও আসে না। কি বাস্তব না বাস্তব বলেন? কেমনি চলে গেল জিন্দিগি? পড়েন ধ্যানের সাথে মনোযোগ দিয়া, সবাই মুখ লাড়েন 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 লাড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালবের চব্বিশ ঘন্টার যেই কাজ, যেই নেক আমল, যেই কাজ, এই নেকির নাম কোরআনের ভাষায় হাসানা। কোরআনের ভাষায় কি? মান জাআ বিল হাসানা, মান জাআ বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা ওয়া হুম মিন ফাযআইন ইয়াউমাইযিন আমিনুন। রব্বুল আলামিন বলেন, যে আমার কাছে আসার সময় হাসানা নিয়ে আসবা, হাসানা কি নিয়ে আসবা? হাসানা। মান জাআ বিল হাসানা, আমার কাছে আসার সময় যে হাসানা নিয়ে আসবা, এখানে যেটা তুলবা এটার নাম হাসানা, এখানে যেটা তুলবা এটার নাম সাইয়্যিআ, এখানে যেটা তুলবা এটার নাম হাসানা। এটার নাম কি? আবার বলেন, জোরসে বলেন, সবাই বলেন, হাসানা বলেন। আচ্ছা, যেটা আমার জীবনে সবচেয়ে বেশি দরকার, যেটা ছাড়া আমার কবর, হাসর, মিজান, ফুলসরাত কিছুই চলবে না, ওটার নামও শিখলাম না, ওটার নামও জানলাম না।
মান জাআ বিল হাসানা, যে হাসানা নিয়ে আসবা, কি নিয়ে আসবা? আবার বলেন কি? মান জাআ বিল হাসানা, যে হাসানা নিয়ে আসবা, ফালাহু খায়রুম মিনহা, তুমি নিয়ে আসবা তোমার যোগ্যতা মতে, আমি দিব আমার যোগ্যতা মতে। তুমি নিয়ে আসবা তোমার মতো করে, আমি দিব আমার মতো করে। তবে শুধু জুড়ে দিলাম হাসানা নিয়ে আসবা হাসানা। আচ্ছা, বাজারে গেলেন, ইলিশ মাছ কিনলেন, এবার রান্না কি হবে? ইলিশ মাছ। বাজারে গেলেন, শুটকি কিনলেন, এবার দ্বিতীয় দিন ঘরে রান্না কি হবে? আচ্ছা, আনলেন শুটকি আর চাইলেন ইলিশ ফ্রাই কোথায়? বিবি কি বলবে? মাথা ঠিক আছে কি? বিবি কি কইব? আপনার মাথা ঠিক আছে? গতকালকে শুটকি আনলেন আর আজকে আপনি ইলিশ ফ্রাই খুঁজছেন, বিষয়টা কি? ভাত খাইতে বসে বলেন, এই রূপচান্দাটা কোথায়? আপনি কিন্তু গতকাল বাজার থেকে কিনে আসছেন শুটকি, এখন কি কি কন বিবি, এই রূপচান্দা কোথায়? তো বিবি কি বলবে? কি ব্যাপার, মাথা ঠিক আছে কি? এখন নিয়ে গেলাম কি আর চাইলাম কি? দুনিয়ার সব কিছু করে আশাবাদী আমি জান্নাতি, আছে না নাই বলেন? দুনিয়ার সব কিছু করে আশাবাদী জান্নাতি। এখানে হাসানা ঢুকান, হাসানা হাসানা, এখানে যেটা নিব এটার নাম হাসানা, এটার নাম কি? আর এখানে এর বিপরীত শব্দ সাইয়্যিআহ, এর বিপরীত শব্দ কি? মান জাআ বিল হাসানা, যদি তুমি হাসানা নিয়ে আসো, ফালাহু খায়রুম মিনহা, তুমি আনবা তোমার মতো করে, আমি দিব এর থেকে কোটি কোটি গুণের শ্রেষ্ঠটা। সুবহানাল্লাহ। এবার হাসানার এক নাম্বারটা কি? হাসানার এক নাম্বার হাসানা। তাহলে জান্নাতে যাওয়ার মুদ্রার নাম কি? হাসানা। জান্নাতে যাওয়ার মুদ্রার নাম কি? দুনিয়ার মুদ্রা ভিন্ন ভিন্ন হয় না, সব এক। বাংলাদেশের মুদ্রার নাম কি? টাকা। ইংল্যান্ডের মুদ্রার নাম কি? পাউন্ড। ইটালির মুদ্রার নাম কি? ইউরো। কাতারের মুদ্রার নাম কি? রিয়াল। কুয়েতের মুদ্রার নাম কি? দিনার। দুবাইয়ের মুদ্রার নাম কি? দেরাম। ইন্ডিয়ার মুদ্রার নাম কি? রুপি। জান্নাতে যাওয়ার মুদ্রার নাম কি? হাসানা। সুবহানাল্লাহ বলেন। এবার হাসানার শ্রেষ্ঠ হাসানা কোনটা? দুনিয়াতে শ্রেষ্ঠ মুদ্রা কোনটা? দুনিয়াতে শ্রেষ্ঠ মুদ্রা যেমন কুয়েতি মুদ্রা দুনিয়াতে শ্রেষ্ঠ মুদ্রা, আর হাসানার মধ্যে শ্রেষ্ঠটা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ। হাসানা এটা কি? পৃথিবীতে শ্রেষ্ঠ হাসানা কোনটা? মুখ খোলা আসে না, না মুখ নড়া আসে না হুজুর, মুখ নড়া আসে না। আহ
বলেন লা।
লা ইল্লাল্লাহ বলেন বলেন বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শ্রেষ্ঠ হাসানা, শ্রেষ্ঠ হাসানা কোনটা? সবাই বলেন, শুদ্ধ করে বলেন, ধীরে ধীরে বলেন, শুদ্ধ করে, সুন্দর করে, ধীরে ধীরে, তিন অঙ্গ লাগিয়ে বলেন। দিল, জবান, কান। দিলে সুন্দর, দিল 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 দিল, জবান, কান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বলুন তো দেখি, নামাজ হাসানা লেকিন নির্দিষ্ট টাইমে, রোজা হাসানা লেকিন নির্দিষ্ট টাইমে, হজ হাসানা লেকিন নির্দিষ্ট টাইমে, যাকাত হাসানা লেকিন নির্দিষ্ট টাইমে, জেহাদ হাসানা লেকিন নির্দিষ্ট টাইমে, কালেমায়ে তয়্যিবা হাসানা লেকিন কোনো টাইম নাই। সুবহানাল্লাহ বলেন। কালেমায়ে তয়্যিবা কি হাসানা, কিন্তু কি নাই? কোন টাইমের? সব টাইমের। কোন টাইমের? সব সময়ের। কোন সময়ের? সব সময়ের। অজু থাকলেও পড়া যাবে, অজু ছাড়াও পড়া যাবে, বসেও পড়া যাবে, হেঁটেও পড়া যাবে, দাঁড়িয়েও পড়া যাবে, নদীতেও পড়া যাবে, জলেও পড়া যাবে, স্থলেও পড়া যাবে, আকাশেও পড়া যাবে। কি ভাই? তাহলে আমার চব্বিশ ঘন্টার জীবনে হাসানা কামাইয়ের এক নম্বর লাইন কোনটা? এক নম্বর কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মিআতা মাররা লাম ইয়াবআথুল্লাহু ইয়াওমাল কিয়ামাহ ইল্লা ওয়া ওয়াজহুহু কাল কমারি ফি লাইলাতিল বদরি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী ইরশাদ করেন, কোন মানুষ যদি প্রতিদিন একশো বার কালেমায়ে তয়্যিবা পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো ইনশাআল্লাহ। কে কতবার পড়বেন? একজন একজন বলেন, আপনি কতবার পড়বেন? কতবার? শুধু একশো বার। আশ্চর্য কথা। বাবা আপনি কতবার? পয়সা এখন আত্ম করে দিব। একজন একজন। বাবা আপনি কতবার? কত বাবা কতবার? কতবার ডেলি কতবার পড়বো?
একশো বার।
একশো বার। কন ইনশাআল্লাহ, কন সবাই বলেন ইনশাআল্লাহ। দিনে একশো বার, রাতে একশো বার। হায় মুরব্বীরা, হায় বাবারা, যদি বুঝাতে পারতাম। জীবনে তো চলে গেল ষাট বছর, চলে তো গেছে সত্তর বছর। একশো বার পড়তে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে, দশটা মিনিট দিতে পারলাম না কোটি কোটি বছরের প্রস্তুতির জন্য।
কোটি কোটি বছরের জন্য দশ মিনিট দিতে পারলাম না, দেওয়া আসে না, বলাও আসে না। কি বাস্তব না বাস্তব বলেন? কেমনি চলে গেল জিন্দিগি? পড়েন ধ্যানের সাথে মনোযোগ দিয়া, সবাই মুখ লাড়েন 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 লাড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। এটা হলো কি এক নম্বর হাসানা, শ্রেষ্ঠ হাসানা কোনটা? দুই নম্বরের শ্রেষ্ঠ হাসানা কোরআনে কারীমের তেলাওয়াত। বলেন দুই নম্বর শ্রেষ্ঠ হাসানা কি? কোরআনে কারীমের তেলাওয়াত, কোরআনে কারীমের তেলাওয়াত। বলেন কোরআনে কারীমের তেলাওয়াত। এক এক হরফে দশ দশ হাসানা, এক এক হরফে দশ দশ হাসানা। এক এক হরফে কত? এক এক হরফে কত? দশ হাসানা। একটা হরফে দশ হাসানা। এবার এক সূরাতে কত? এক পারাতে কত? তিরিশ পারাতে কত? সুবহানাল্লাহ বলে না। এক এক হরফে কত? দশ ডলার, দশ দিনার, দশ দেরহাম নাকি? এবার জিজ্ঞেস করেন জিবরিল দশ হাসানা মানে কি? দশটা হাসানা অর্থ কি? জিবরিল বলবেন এটা আমিও জানি না, রব ছাড়া এটা কেউ জানে না। কি ভাই, এক হাসানা সমান কদ্দুর? আচ্ছা, এক হাসানা সমান কয় বাড়ি? এক হাসানা সমান কয়টা গাড়ি? এক হাসানা এক হাসানা সমান কয়টা উর? এক হাসানা সমান কয়টা ফুল? এক হাসানা সমান কয়টা নেকি? এক হাসানা সমান কয়টা নদী? এক হাসানা সমান কয়টা শহর? আল্লাহর কসম জিবরিলও জানে না। জিবরিলও কি? আহ হা হা হায় রে, যদি এই মসজিদ প্রতিদিন কায়েম হইতো আর প্রতিদিন এরকম তিন ঘন্টা করে শুধু হাসানার চর্চা করতে পারতাম। মান জাআ বিল হাসানা, যদি তুমি কেউ যদি শুধু একবার একবার লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে আসে, একবার একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে আসে, এর আগেও বলার সুযোগ হয় নাই, পরেও বলার সুযোগ হয় নাই। একজন সাহাবী উহুদের যুদ্ধে শরীক হয়ে গেলেন, উহুদের যুদ্ধে শরীক হইলেন। তিনি ময়দানে জাহাদে যাওয়ার পরে আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু একটা শব্দ জিজ্ঞেস করলেন, আমি কি আমি কি আপনার সাথে যুদ্ধ করতে পারবো? কিতাবুল মাগাজি। রাসূল বললেন, আলে হামিয়াতিন আলে হামিয়াতিক আম হামিয়াতে কাউমিক, কেন এসেছো? নিজের গায়রতের জন্য এসেছো না জাতীয়তার জন্য এসেছো? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিজের জন্য আসি নাই, গায়রতের জন্য আসি নাই, নিজের জাতীয়তার জন্য আসি নাই, লে হামিয়াতে দীনি, আমি শুধু আমার দ্বীনের জন্য আসছি, আমি শুধু আমার দ্বীনের জন্য আসছি। ইনি কালেমা পড়েছেন বলে কোনো রেকর্ড রাসূলের কাছে নাই। চুপে চুপে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? চুপে চুপে মুসলমান হয়ে গেছে। সাহাবা একরাম জানতেন না, সাহাবা একরাম জানতেন না। একটা শব্দ শুধু তিনি বলেছেন, লিহামিয়াতে দীনি। আল্লাহ কি বলছে? লিহামিয়াতে দীনি, আমি আমার দ্বীনের জন্য আসছি। সাহাবী শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। কয় ধরনের মানুষ লাগবে? কি কি?
এক ধরনের মানুষ।
পড়ানেওয়ালা, পড়নেওয়ালা, আর কি? এলাকাবাসী, মুহিব্বিন, মুআবিনিন, সাহায্যকারীরা, দাতারা, মহাব্বত করনেওয়ালারা। এখন আপনি কোনটা হবেন বলেন? একটার মধ্যে কিন্তু থাকা লাগবে আপনাকে। আপনি কোনটা হবেন? হয় পড়নেওয়ালা, নয় পড়ানেওয়ালা, আর নয় কি মহাব্বত করনেওয়ালা, আর নয় মহাব্বত করনেওয়ালা। ফ্যাক্টরিতে কিন্তু তিন ধরনের মাল লাগে। কয় ধরনের মাল লাগে? তিন ধরনের মাল লাগে। আচ্ছা, ঘর নাই, ফ্যাক্টরি হবে। আচ্ছা, ঘর আছে আসবাব নাই, এবার ফ্যাক্টরি হবে। আচ্ছা, ঘর আছে আসবাব আছে, বিদ্যুৎ নাই, কি হয়? বাহরহাল কথা আমার দূর চলে গেছে না। আমাদের কলবের চিকিৎসা জরুরি। কলবের চিকিৎসা শ্রেষ্ঠ জায়গা মাদ্রাসা। কলবের চিকিৎসার দুই নম্বর শ্রেষ্ঠ জায়গা দাওয়াত ও তবলীগ। কলবের তিন নম্বর শ্রেষ্ঠ জায়গা কোন হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালার সোহবত। হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালার কি সোহবত। এই তিনটার কোনো একটার সাথে আপনার সম্পর্ক নাই, আপনার জিন্দিগি হেদায়েতের উপরে চলা কঠিন হবে। হেদায়েতের উপর চলা কি হবে? কঠিন হবে। আপনাকে হয় মাদ্রাসার সাথে জুড়তে হবে, অথবা তবলিগের সাথে জুড়তে হবে, অথবা হক্কানি রব্বানি কোনো আল্লাহওয়ালার সাথে কি জুড়তে হবে। আর আমার জীবনে ব্যক্তিগত সিদ্ধান্ত, আমি তিনোটার সাথে জুড়ে থাকবো। বলেন ইনশাআল্লাহ। কটার সাথে জুড়বেন বলেন? কি কি ভুলে গেছি? মাদ্রাসা, দাওয়াত, তবলিগ। এজন্য তালিম, তবলিগ, তাজকিয়া, তালিম, তবলিগ, তাজকিয়া মুখস্থ করেন। তালিম, তবলিগ, তাজকিয়া, তালিম, তবলিগ, তাজকিয়া, তালিম, তবলিগ, তাজকিয়া, এই তিনোটার সাথে আমি জুড়ে থাকবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এই তিনোটার সাথে যদি জুড়তে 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 এই কল্পটাকে সাফ করতে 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 ও আবু রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মওত পর্যন্ত করে ফেলতে পারি, তো ইনশাআল্লাহ রব বলবেন মেহনত করেছো ষাট বছর, পুরস্কার পাবা ষাট হাজার কোটি বছর, না ষাট লাখ কোটি বছর, না ষাট কোটি কোটি বছর, না না আমি যতদিন ততদিন। কি ভাই, আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে তৌফিক দান করেন। এই কালবের চব্বিশ ঘন্টার যেই কাজ, যেই নেক আমল, যেই কাজ, এই নেকির নাম কোরআনের ভাষায় হাসানা। কোরআনের ভাষায় কি? মান জাআ বিল হাসানা, মান জাআ বিল হাসানা ফালাহু।